হ্যাঁ, আমি নাম্বার ১ লায়ার, আমি নাম্বার ১ চিটার, আমি নাম্বার ১ ধান্দাবাজ। আমার পায়ের কিচ্ছু হয় নাই, দেখ টিং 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 টিং। তুমি কি মনে করছো তুমি একলাই গেম খেলবা না আর আমি এদিকে বয়ে থাকবো? আমিও তোমার সাথে গেম খেলছি। কি করছি শুনবা? সকালবেলা উঠা দোস্তের ডিসপেন্সারিতে গেলাম, গিয়ে বললাম দোস্ত আমার পায়ে একটু ব্যান্ডেজ করে দাও তো। দোস্ত আমার অনেক যত্ন করে সুন্দর করে পায়ে ব্যান্ডেজ করে দিল। দেখ দেখ সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে না, ভালো হয়েছে না? ব্যথা,
ব্যথা কেমন হইল?
রিক্সার থেকে পড়ে গেছি, পায়ের উপর দিয়ে মোটর সাইকেল চলে গেছে।
মোটরসাইকেল ঠিক আছে তো? তোমার যে পা, এই পায়ের উপর দিয়ে যদি বাবা মোটরসাইকেল চলে যায় তো বাবা মোটরসাইকেলেরই তো অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। শোনো, তোমার একটা কথা কই, তুমি যে কত বড় ধান্দাবাজ, কত বড় লায়ার, তুমি যে এই যে তোমার পা ভাঙে নাই, তুমি সবার সাথে নাটক করতেছো তোমার পা ভাঙছে, তুমি পুরো ফ্যামিলিরে ফাঁকি দিতে পারো, কিন্তু তুমি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। তোমার আসলে কিছুই হয়নি, তুমি টোটালটাই একটা ফান দিয়ে আসছো, ফোন দিয়ে আসছো। শোনো, তোমার একটা কথা কই, তুমি নাম্বার 1 ধান্দাবাজ, নাম্বার 1 ধান্দাবাজ, নাম্বার 1 চিটার, নাম্বার 1 লায়ার। আর তোমার এই লায়ার এগুলো তুমি বন্ধ করবা, বুঝছো কি কইছি?
হ্যাঁ, আমি নাম্বার ১ লায়ার, আমি নাম্বার ১ চিটার, আমি নাম্বার ১ ধান্দাবাজ। আমার পায়ের কিচ্ছু হয় নাই, দেখ টিং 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 টিং। তুমি কি মনে করছো তুমি একলাই গেম খেলবা না আর আমি এদিকে বয়ে থাকবো? আমিও তোমার সাথে গেম খেলছি। কি করছি শুনবা? সকালবেলা উঠা দোস্তের ডিসপেন্সারিতে গেলাম, গিয়ে বললাম দোস্ত আমার পায়ে একটু ব্যান্ডেজ করে দাও তো। দোস্ত আমার অনেক যত্ন করে সুন্দর করে পায়ে ব্যান্ডেজ করে দিল। দেখ দেখ সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে না, ভালো হয়েছে না? একদম সুন্দর করে করে দিয়েছে, বুঝছস? তারপরে ওই দোস্তরে দিয়ে আমার মোবাইল থেকে রিমুরে কল করাইলাম। দোস্ত রিমুরে কল করে কইলো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। বাস, তারপর পুরা গেম তো চোখের সামনে দেখতেছিস। আমি এখানে শুয়ে আরাম করতেছি আর তুই ওদিকে দাঁড়ায় মাথার চুল ছিঁড়তেছিস। যা
তুমি ধান্দাবাজি শুরু করছো তাই না? আমি এখনই বাসা সবাই কইতেছি
যা যা কগা, তোর কথা কে বিশ্বাস করবো? কোনটা সত্যি কোনটা মিথ্যা কে জানে?
তুমি এত বড় লায়ার, ছি ছি ছি। আমি এখন আমার কাছে কইতেছি।
ভাইজান, আপনার পায়ে ব্যথা?
হ্যাঁ,
অনেক ব্যথা
কেন
ভাইজান, আমার মন চাইতেছে যে আপনার পাটা একটু আরাম করে টিপি।
তাই না? পাও টিপে দিতে মন চাইছে। ওটা ভাইলামি করস, যা আনতে গা মাইর খাওয়ার আগে।
ভাইজান আপনার একটা কথা কই, আজকে তো আপনার পা ভাঙ্গা, আপনি তো চাইলে আজকে আর এই আমার পাশা ঘুরে আর মারতে পারবেন না।
তাই না? মারতে পারবো না, একদম শিওর। পাও তো আজকে ভাঙা, পরে ঠিক হইব না।
পরেরটা তো পরে, আজকে তো আর মারতে পারবেন না।
মজা লস।
ভাইজান আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন কেমনে?
রিক্সা দিয়ে যাইতেছিলাম, রিক্সার থেকে পড়ে গেছি, পরে পাওয়ার উপর দিয়ে মোটর সাইকেল গেছে গিয়া। তাও বলো আমার পাও ভাঙছে, আমার জায়গায় অন্য কেউ হইলে জানি যেত গা।
ভাইজান আপনার অবস্থা হয়েছে লেজ কাটা শিয়াল আছে না, শিয়ালের মতো। শিয়াল তো পণ্ডিত মামা, জঙ্গলে সব পশু পাখি মিললা শিয়ালের লেজ কাটতে দিয়েছে। রাগে দুঃখে শিয়াল বলতেছে আমার লেজ কাটাই সুন্দর। আপনার অবস্থা শিয়ালের মতো, আপনার পা ভেঙে গেছে তাও বলতেছেন ভালো।
এটা মায়ের খাবে বুঝছো?
ভাইজান আপনার সুরসুরি নেই?
হ্যাঁ।